আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা, হযরতে চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। জানাক আল্লাহ চার ইমামের এক ইমাম, মালিকি মতের আল্লাহ ইমাম করেছে। বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফের ইমাম, সারাটা জীবন যিনি মদিনা শরীফে কাটিয়ে দিলেন, জীবনে একবার ফরজ হজ করেছেন, দ্বিতীয়বার আল্লাহর কাবায় যায়নি, সব সময় মদিনা শরীফে থাকতেন। হুজুরকে জিজ্ঞাসা করা হলো, হুজুর মনটা কি চাই না এটা আল্লাহর কাবা তওয়াফ করতে যাবেন, কাবা শরীফ ঝরঝর করে কেঁদে ফেলে, মন তো চায়, তবে আমার জীবনের আশা আমি আল্লাহর নবীর কদমের গোড়ায় মরব। মদিনা শরীফের সীমানা যদি টপকে চলে যায়, আল্লাহর হুকুমে যদি আমার মরণ হয়ে যায়, মদিনা শরীফে মরা হলো না। নবীর কদমে মরব বলে মদিনা শরীফের সীমানাটা টপকায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এতটাই আমার নবীকে ভালোবেসেছেন। জানা ছাত্র ছিলেন হযরতে ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রহমাতুল্লাহ। ইমাম শাফি ওনার ছাত্র ছিলেন, ওনার ছাত্র দীর্ঘদিন থাকলেন, যাবার সময় চল্লিশটা উট দিয়েছিলেন ইমাম শাফিকে ইমাম মালিক রহমাতুল্লাহ। হেঁটে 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 যায়, জিজ্ঞাসা করেন চাপবে না? হলো হুজুর, যেই জমিনে নবী পাক নূরের কদমে হেঁটে ঘুরেছেন, ওই জমিনে জুতো পরে হাঁটাটাকে নিজেকে বড্ড বিয়াদবি বলে মনে করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রহমাতুল্লাহ মক্কা শরীফে থাকতেন, কুরাইশ বংশের ছিলেন। চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ, হাম্বালি মতের ইমাম, জানাকে আল্লাহ দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। বললেন আলহামদুলিল্লাহ, দশ লক্ষ হাদিসের হাফেজ হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ। কম বেশি চল্লিশ হাজার হাদিস শরীফ একটা কিতাব লিখেছেন, মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বাল, চল্লিশ হাজার হাদিস কম বেশি। সুবহানাল্লাহ বলবেন না? উনি যখন ইন্তেকাল হলেন, আল্লাহ পাক হুকুম ওনার লাশটাকে, জানাজাটাকে আল্লাহ হুকুম পাখিরা এক জায়গায় জড়ো হয়ে গিয়ে, পাখিরা জড়ো হয়ে আকাশের সূর্য থেকে ছেমো করে রেখেছিল। বললেন না সুবহানাল্লাহ। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বাল হজ করতে গেলেন মক্কা শরীফে, ওনার সাথী সঙ্গীরা গিয়ে ওনাকে খুঁজছে, আহমদ ইবনে হাম্বাল কই? বড় বড় মুহাদ্দিসদের বৈঠক দেখছে, কোথাও খুঁজে পাচ্ছে না। বড় বড় মুহাদ্দিসদের বৈঠক খুঁজে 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 একটু ফাঁকা জায়গায় গিয়ে দেখছেন একটা উঁচু জায়গায় একজন যুবক ছেলে দাঁড়িয়ে আছে, শরীর থেকে যেন নূর চমকাচ্ছে। জোরে বলো। ওনার বৈঠকে গিয়ে দেখছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল চুপটি মেরে বসে আছে। ও সাথে সঙ্গীরা গিয়ে ডাকছে, কি ব্যাপার, এখানে বড় বড় মুহাদ্দিসদের বৈঠক খুঁজলাম পেলাম না, এখানে কি? হুজুর ইশারা করেন, চুপ করো, কথা বলো না। এই ওনার মুখ থেকে যা বার হচ্ছে ওটাকে শোনো। বড় বড় মুহাদ্দিসদের থেকে হাদিস না পেলো ওই হাদিস শরীফটা আমি অন্য সানাদে আমি সংগ্রহ করতে পারবো। আল্লাহ ইনার জবান থেকে যেটা বার করছে এটা ছেড়ে গেলে অন্য জায়গায় পাবে না। ওটা ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ। জোরে বলো। ওনার বৈঠকে গিয়ে বসতেন হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ। আর ইমাম শাফি ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ছাত্র, নবী পাকের পাগল, নবীর দেওয়ানা। জীবন ও মদিনা শরীফের জুতো পরে করেন, ও সব সময় খালি পায়ে হাঁটতেন, পা ফুসা হয়ে ফেটে যেত, তারপরেও খালি পায়ে হাঁটতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন? এই জমিন আমার নবী পাক নূরের কদম শরীফে হেঁটে হেঁটে ঘুরেছেন। জোরে বলো। যেমন আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির পীর কলকাতা মানিকতলা কুতুব ইরশাদ রাসূলের নোমা হযরতে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, যিনি কিতাবে লিখেছেন দেওয়ানে ওয়াইসি, দেওয়ানে ওয়াইসি। দাদা হুজুরের জীবনী কিতাব পাবেন, পীরের জীবনী ওর মধ্যে লেখা আছে। ওই কিতাবটাকে বলা হয় দেওয়ানে বাঙ্গালা, দেওয়ানে বাঙ্গালা। ওই কিতাবে উনি লিখেছেন, আল্লাহ মদিনা শরীফের জমিনে যদি ধুলো বালু পেতাম, যত্ন করে তুলে রেখে দিয়ে চোখে সুরমা করে ব্যবহার করতাম। কেন? ওই জমিন থেকে আমার নবী নূরের কদম শরীফে হেঁটে হেঁটে ঘুরেছে। নবী পাকের কদম শরীফে লাগা ধুলো ফাতে আলীর চোখে সুরমা। জোরে বলো, আর জোরে বলা যাবে না? হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হুকুম ছিল, কেউ যদি এসে ডাকে আমাকে জিজ্ঞাসা করবে কেন ডাকছে, যদি বলতো ফিকাহ, হুজুর বার হয়ে শুনিয়ে দিতেন। যদি বলতো নবীর হাদিস শরীফ, উনি হুকুম ছিল গিয়ে বসতে বলো। ওনাকে বলা হতো হুজুর নবী পাকের হাদিস শরীফ শুনতে একজন এসেছে। উনি গিয়ে আগে গোসল করতেন, সুন্দর একটা জামা পরে আতর খুশবু মেখে সুন্দর বিছানা করতেন, ও পাগড়ি পরে একটা মদিনার নবাবে শরীফের বাইরে কুরসি ছিল, ওই কুরসি মুবারকে গিয়ে বসতেন। বসে হুজুর আল্লাহর রসুলের হাদিস শরীফ দরুদ শরীফ পড়ে পড়া শুরু করতেন। জোরে বলে, আর জোরে বলা যাবে না?
আল্লাহ পাকের ওলি
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, চার ইমামের এক ইমাম হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস শরীফ বর্ণনা শুরু করে দিলেন। আল্লাহ নবীর হাদিস শরীফ বলা শুরু করে দিলেন। শয়ে শয়ে মানুষ বসে গেল, আলেম ওলামা বসে গেলেন, ওই মজলিসে বসে গেল। হাদিসে বড় পণ্ডিত, হাদিসে বড় পণ্ডিত হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক আমিরুল মুমিনিন ফিল হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সামনে বসে গেলেন, হুজুরের কাছে বসে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবীর মানা কাকে বলে, নবীকে কারা মেনে দেন, নবীর প্রেম কাকে বলে, নবীর মহব্বত কাকে বলে। আল্লাহ নবী হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস শরীফ পড়াতে পড়াতে হুজুরের চেহারাখানা লাল হয়ে গেল, শরীরের রংটা পাল্টে গেল, শরীরের কালারটা বদলে গেল, হুজুরের মুখটা লাল হয়ে গেল। হাদিস শরীফ বন্ধ হলো না, হাদিস শরীফ বন্ধ করলেন না, আল্লাহ নবী হাদিস শরীফটা পড়িয়ে যাচ্ছেন, আল্লাহ নবীর হাদিস শরীফ তারা বলে যাচ্ছেন। ও যুবকেরা, আবার শরীরের রং পাল্টে গেল, মুখটা লাল হয়ে গেল, শরীরের কালারটা বদলে গেল। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফ পড়িয়ে যাচ্ছেন, আবার রংটা বদলে গেল, হাদিস শরীফ বন্ধ হলো না। আল্লাহ নবীর হাদিস শরীফের মাজলিস খানা শেষ হয়ে গেল, আল্লাহ নবীর হাদিস শরীফের মাজলিসটা সমাপ্তি হয়ে গেল। ও আমিরুল মুমিনিন ফিল হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি টুকটুক করে কাছে চলে গেলেন, টুকটুক করে উঠে গেলেন। আল্লাহ পাকের ওলি, ও হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আপনার দিকে দেখেছি, হুজুর আপনার দিকে তাকিয়েছি। আল্লাহ নবী হাদিস শরীফ পড়াতে পড়াতে মুখের রংটা বদলে গেল, শরীরের কালারটা পাল্টে গেল, মুখের রংটা চেঞ্জ হয়ে গেল। হাদিস শরীফ বন্ধ হলো না, হাদিস শরীফ বন্ধ করলেন না, আবার পড়িয়ে যাচ্ছেন, মুখের মধুর্য কমলো না, মুখে মিষ্টিতা কমলো না, হুজুর আবার পড়িয়ে যান, শরীরের রংটা পাল্টে গেল, মুখের রংটা বদলে গেল। ও ও ইমামে ইমাম, ও হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আপনাকে ষোলো বার দেখেছি, শরীরের রংটা বদলে গেল, শরীরের কালার বদলে গেল। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করলেন না। আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও আল্লাহ পাকের ওলি, ও হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি ইমাম মালিক আল্লাহ নবীর হাদিস শরীফ যখন বর্ণনা করেছিলাম, আমি ইমাম মালিক আমাকে বিচেতে দংশন করেছিল, আমাকে বিচেতে কামড় দিচ্ছিল, এত জ্বালা এত যন্ত্রণা সহ্য করতে পারলাম না, শরীরের রংটা পাল্টে গেল, মুখের কালারটা বদলে গেল। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করলাম না। আমি ইমামে মালিক ষোলো বার কামড়েছে, ওই বিচেটা কামড় ষোলো বার সহ্য করেছি, আল্লাহ নবীর হাদিস মধ্যিখানে বন্ধ করলাম না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ষোলো বার বিচে কামড়েছে, ষোলো বার বিচের কামড় সহ্য করেছে, আল্লাহ নবীর হাদিস বন্ধ করিনি। কেন? মধ্যিখানে যদি নবীর হাদিস শরীফ বন্ধ করে দিই, নবীর হাদিস শরীফের সাথে বেয়াদবি হয়ে যাবে। বিচের কামড় সহ্য করেছি, রাসূলুল্লাহর হাদিস শরীফ বন্ধ করিনি। জোরে বলে, নবীর প্রেম ইনারা করেছে, নবীর মানা আমাদের সমাজে।